এই চামড়াটা আমার বাবার আমলে আটশো নয়শো এক হাজার টাকা করে বিক্রি করছি। উনারে জিজ্ঞেস করলাম কত টাকা দিবেন, উনি বললেন যে মাগনা, মানে ফ্রিতে দিবেন কিনা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই কোরবানি ঈদের যে বড় বড় ষাঁড় গরু যে চামড়া আমরা বাইরে বিক্রি করে থাকি, অনেক আগে এই চামড়া দুই হাজার তিন হাজার টাকা বিক্রি হয়েছে, আর এখন বর্তমান চামড়া কোনো দাম নাই, কোনো মূল্য নাই। অনেকই করে চামড়া মাটির মধ্যে গাইরাত হয়, এমনকি চামড়া পুকুরে এমনকি নদীতে ফালিয়ে দেয়। কেন ফালিয়ে দেয়? কারণ চামড়া কোনো দাম নাই, সেই কারণে এই চামড়া ফালিয়ে দেয়। অনেকেই আছে যে গরিবের হক, কিছু টাকা তাও গরিব মানুষে পাইলো, সেই কারণে দেখা যায় দুই তিনশো টাকা অত চামড়া বিক্রি করে ফেলায়। আজকে এরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ব্যারিস্টার সুমন ভাই তার এলাকার কিছু চামড়া নিয়ে কিছু কথা বলছেন, সেটাই আমি আপনাদের জানাবো। ওনার কাছে মনে খারাপ লাগছে যে গরুর চামড়া যখন বিক্রি করতে চাচ্ছে তারা বলছে যে আমরা চামড়া কোনো মূল্য নাই, যদি আপনি মাংনা দেন তাহলে হলে আমি নিতে পারি, কারণ তাছাড়া আমি চামড়া নেব না। পরে উনি বলছে, মানে যার গরু সে বলছে আপনি একবারে মাংনা নেবেন? কয় ঠিক আছে, তাহলে পঞ্চাশ টাকা দিতে পারি, যদি চামড়া দেন তাহলে দেন, নাহলে ফালাই দেন গা। যে সুমন ব্যারিস্টার ওখানে গেছে, যে দেখতেছে যে চামড়ার দাম একদম সীমিত কম। তখন উনি বলছে যে ব্যারিস্টার সুমন এমপি, বুঝতে পারছেন তো, উনি বলতেছে যে আমাদের বাংলাদেশে এখন কি পরিস্থিতি গরুর, যে এত দাম কম, তাহলে কি পরিস্থিতি, কি অবস্থা। যে ব্যারিস্টার সুমন এমপি চামড়া নিয়ে কিছু কথা বলছে। তাহলে চলুন আমরা ব্যারিস্টার সুমন এমপির মুখ থেকে শুনি যে চামড়ার কি দুঃখ প্রকাশ করছে এই ব্যারিস্টার সুমন এমপি। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর আপনাদের একটা রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই।
এই চামড়াটা আমার বাবার আমলে আটশো নয়শো এক হাজার টাকা করে বিক্রি করছি। উনারে জিজ্ঞেস করলাম কত টাকা দিবেন, উনি বললেন যে মাগনা, মানে ফ্রিতে দিবেন কিনা, দিলে নিতে পারি, আর নাইলে সর্বোচ্চ পঞ্চাশ টাকা দিতে পারি। এই চামড়া দিয়ে তো চামড়া শিল্পরে অনেক দূর নেওয়া যেত, এই চামড়া শিল্পটারে বারোটা বাজাইছে কে? আশ্চর্য বিষয় হচ্ছে কি, এই যে চামড়া দিয়ে আগে মাদ্রাসাগুলো চলতো, এই মাদ্রাসাও এখন চামড়া কিনে না।
আপনারা দেখতেছেন যে আমার সামনে যে চামড়াটা আছে, এটা আমাদের কুরবানি দেয়া গরুর চামড়া। এই চামড়াটা যখন আমি আজকে চামড়া যখন কিনতে আসছে একটা লোক, তখন আমার মনে হয়েছে যে এই কষ্টটা আপনাদের সামনে শেয়ার না করে পারি না। এই চামড়াটা আমার বাবার আমলে এরকম একটা চামড়া আমরা আটশো নয়শো এক হাজার টাকা করে বিক্রি করছি। এখন এই লোক আসছেন আমার কাছ থেকে চামড়া নিতে, উনারে বললাম যে কত টাকা দিবেন? এই চামড়ার টাকা আমরা সাধারণত গরিব গুড়ারে দেই অথবা মাদ্রাসায় দিয়ে দেই। উনারে জিজ্ঞেস করলাম কত টাকা দিবেন, উনি বললেন যে মাগনা, মানে ফ্রিতে দিবেন কিনা দিলে নিতে পারি, আর নাইলে সর্বোচ্চ পঞ্চাশ টাকা দিতে পারি। উনি এই চামড়া আমারে পঞ্চাশ টাকা দিতে চান। আমার কথা হলো তখনই মনে হয়েছে যে এই কুরবানিতে যে পরিমাণ চামড়া আমরা পাই, এই চামড়া দিয়ে তো চামড়া শিল্পরে অনেক দূর নেওয়া যেত। এই চামড়া শিল্পটারে বারোটা বাজাইছে কে? আশ্চর্য বিষয় হচ্ছে কি, এই যে চামড়া দিয়ে আগে মাদ্রাসাগুলা চলতো, এই মাদ্রাসাও এখন চামড়া কিনে না। এখানে একজন মাদ্রাসার উদ্যোক্তা আছেন, তারে আমি জিজ্ঞেস করতে চাই যে আগে তো মাদ্রাসাগুলো চলতো চামড়া দিয়ে,
আগে এক বছরের গরিবের খানার টাকা যেটা এতিমদের যারা বোর্ডিং এ খাইতো, এক বছরের চামড়া সংরক্ষণের টাকা দিয়ে এক বছরের খানা হইতো এবং এক চামড়ার টাকার লাভের টাকা দিয়ে গরিবরা খানা চলতো।
এক বছর চলতো এই চামড়া দিয়ে খাবার। হ্যাঁ,
কিন্তু এখন এমন অবস্থা হইয়া দাঁড়াইছে, একটা চামড়া পঞ্চাশ টাকা যে কিনলো, এটা লবণজাত করে এক সপ্তাহ রাখতে দুশো টাকা খরচ হয় মিনিমাম। পরে আবার ঢাকা থেকে লোক আসলে ওইটার দাম আবার ওরা একশো টাকা করে পার পিস করে, মানে ফুল লসে আছে এক না এবছরের মাদ্রাসা কিনতে।
মানে এখন আর মাদ্রাসা কি কিনে এখন? মানে মাদ্রাসা পর্যন্ত যারা এই যে এতিম বালকরা, যারা এতিম এতিম ছেলেরা যে চামড়ার উপর সারা বছর খাওয়া দাওয়া হইতো এদের, এই খাবার দাওয়ার তো শেষ। আচ্ছা, এতিম বাচ্চাদের অবস্থা না হয়ে গেল, কারণ পুরা দেশই তো এতিমের মতোই আছে। এখন হচ্ছে গিয়ে যে চামড়া যে শিল্পটা, যে শিল্পটা অনেক দূরে যাওয়ার কথা, এখানে উনি চামড়া কিনতে আইছেন। আচ্ছা ভাই, এত কমছে এখানে লাগি চামড়ার দাম?
চামড়া আপনার দুই তিন বছর ধরে মাগের আগে একটা চামড়া আপনার দুই হাজার তিন হাজার চার হাজার বিকছে আপনার।
চামড়া
এই তিন বছর ধরে আপনার চামড়া আমরা লবণ দেয়, লবণের টাকাও পাই না আপনি, লবণের টাকাও মিলে না।
লবণের থেকে কমানো। মানে আপনারা খেয়াল করে দেখেন, একটা সময় এই যে দেখেন চামড়া এইগুলো পরে আছে পুরা ফ্রি, কোনো চামড়ার কোনো দাম নাই। যে চামড়া আগে এক হাজার দেড় হাজার টাকা দিয়ে বিক্রি হইতো, এই চামড়ারে।